আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ পুলিশ কনস্টেবল বা টিআরসিতে যে নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে, সব কিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায় এবং সবার আগে আপনি দেখতে পারেন। এবং আমার চ্যানেলে অসংখ্য চাকরির ভিডিও আপলোড করা আছে, আপনারা ওখান থেকে দেখে যেটি পছন্দ হয় সেটিতে আপনারা আবেদন করতে পারেন। চলে বন্ধুরা, স্ক্রিনে দেখে আসি নিয়োগপত্রটি। চলে আসলাম স্ক্রিনে। এখানে বাংলাদেশ পুলিশ কনস্টেবল যে সার্কুলারটি প্রকাশ হয়েছে, এখানে আবেদনটি শুরু হয়েছে তিন মার্চ এবং আবেদনটি শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। আবেদনটি শুরু হয়েছে মার্চ মাসের তিন তারিখ এবং শেষ হবে আঠারোই মার্চ। এখানে প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছরের ভিতর হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়। শারীরিক মাপ, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, সাধারণ প্রার্থীদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং যাদের কোঠা আছে তাদের পাঁচ ফিট চার ইঞ্চি। এবং মহিলাদের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা সম্প্রদায়, বীরাঙ্গনা ইত্যাদির জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ একত্রিশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি এবং যাদের কোঠা আছে এবং তাদের তিরিশ ইঞ্চি এবং একত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং মহিলাদেরও বয়স বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত মাপের হতে হবে। আপনার বয়স ও উচ্চতার সাথে ওজন থাকতে হবে। চোখের মাপ ছয় বাই ছয়। অনলাইন আবেদনের নিয়ম বলে police dot Teletalk dot B D ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ঢুকে আবেদনটি ফর্ম পূরণ করবেন। তিন মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আপনারা এই সময়ের ভিতরে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে হবে এবং আবেদনটি সাবমিট করার পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার টেলিটক সিমের মাধ্যমে চল্লিশ টাকা আপনার আবেদন ফি বাবদ জমা দিতে হবে। আবেদনটি জমা দেবেন যেভাবে, এখানে প্রথম এস এম এস অপশন যাবেন, T R C space user I D এবং ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। তারপর দ্বিতীয় একটি এস এম এস দেবেন, T R C space E S space আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে, সেই পিনটা আপনি one six zero two number send করে আপনি এখানে তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। যে সনদপত্র যে নিয়ে যেতে হবে মাঠ করতে, সেগুলো নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটিতে বললাম না, কারণ এটি অনেক বড় হয়ে যাবে। তাই যে ছয় সাত আট এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ আট ঘটিকায় যে শারীরিক মাপ যে হবে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এটি হবে ছয় সাত আট এপ্রিল। এবং দশ এগারো বারোই এপ্রিল হবে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তারপরে ষোলো সতেরো আঠারো এপ্রিল হবে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। তারপর উনিশ বিশ একুশ এপ্রিল হবে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এগুলো হবে শারীরিক মাপ এবং লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা সব কিছু এখানে তারিখ দেওয়া আছে, আপনারা এক নজর দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সার্কুলারের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।